বহুদিন পর ছেলেবেলা আবার ফিরে এলো আমাদের কাছে। বৃষ্টির সময় পুকুরে গোসল করা। আমরা এখন আছি সরকারি আবাসিক এলাকার যে flat টা রয়েছে maijdee, ওখানে। এই যে আমাদের এই ভবনের নয়তলা হলো আমাদের বাসা।
বাবা দেখাও, আমি আমি যে জাম্প দিব দেখাও, আমি যে জাম্প দিব দেখাও,
এই যে পুকুর, শান বাঁধানো পুকুর ঘাট, এখানে আমরা এখন বৃষ্টির মধ্যে গোসল করছি।
আমি যে জাম্প দিব দেখাও।
অনেক এক্সাইটিং একটা বিষয়।
বাবা, আমি যে জাম্প দিব দেখাও।
আব্দুল্লাহ এটা ফার্স্ট টাইম। আচ্ছা, বৃষ্টিতে আমার ক্যামেরার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমি গাড়ির মধ্যে ক্যামেরাটা রেখে একটা জাম্প দিব পুকুরে। সবাইকে ধন্যবাদ।
দেখো, আমারই করে দেখো।
ওকে, ফাইনালি ছেলেবেলা আবার ফিরে যাওয়া হচ্ছে। অফ করে দাও, অফ করে দাও।